একবার এরকমভাবে চিকেন ফ্রাই বানিয়ে দেখুন, একেবারে KFC স্টাইলে টেস্ট পাবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel Rifatvlogs. আজকে আমার রেসিপি চিকেন ফ্রাই। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল, এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। তো এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এক টেবিল চামচ লেবুর রস, আপনার চাইলে ভিনেগারটাও দিতে পারবেন। আমার মশলা রেডি। তো এবার আমি মাংস খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো আমি দুই পিঠে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। তো ফিরে আসছি দুই ঘন্টা পর। এখানে একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, এক টেবিল চামচ আদা রসুন পেস্ট আর এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি অল্প একটু ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ আছে, আপনাদের পরে বলছি। এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, ডিমটা আমি খুব ভালোভাবে ভেঙে ফেটিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের চেয়ে একটু কম লবণ। তো ফেটিয়ে নিচ্ছি। মাংসটাও আমার দুই ঘন্টা রাখা হয়ে গেছে। তো এবার আমি প্রথমে ডিমের লেয়ারে দিয়ে তারপরে আমি ময়দার লেয়ারে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, তো আমি এভাবে করে সবগুলোই লাগিয়ে নিচ্ছি। এক পিস আমার রেডি। তো আমি এখানে কড়াইতে আগে থেকে তেল গরম করে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। এটা সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি এটাকে দুইবারে ভাজবো। প্রথমে একটু হালকা করে ভেজে আমি উঠিয়ে রেখে দেবো, ঠান্ডা করার পর আবার ভাজবো। তো আমি একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি, তারপর বাকিগুলো ভেজে নিচ্ছি।
তো আমি আবার দ্বিতীয়বারের জন্য ভেজে নিচ্ছি। এভাবে একবার বানিয়ে দেখবেন, একেবারে কিন্তু KFC স্টাইলে টেস্টি পাবেন। আর আটায় যে পানিটা দিয়েছিলাম আমি প্রথমে, সেটা দেওয়ার কারণে এটা একদম উপরটা ক্রিস্পি হবে। তো দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ।